Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বিশ্ববর্ণের শুভ শারদীয়া চতুর্থীর পূর্ণ সন্ধ্যায় ডায়মন্ডহারবার জেলা পুলিশের পক্ষ থেকে আজ গাইড ম্যাপ ও টেলিফোন ডাইরেক্টরি উদ্বোধন করেন দক্ষিণ চব্বিশ পরগনার রাষ্ট্রীয় পরিবহন দপ্তরের মন্ত্রী দিলীপ মণ্ডল ও অন্যান্য বিধায়করা। পাশাপাশি জেলা পুলিশের এসপি রাহুল গোস্বামী আজ গাইড ম্যাপ উদ্বোধন করেন। ডায়মন্ড হারবার জেলার সাতটি বিধানসভায় থানার গাইড ম্যাপ সহ শিশু নিরাপত্তার I card O toll free number উদ্বোধন করলেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডায়মন্ড হারবার জেলার বিভিন্ন থানার আইসি সহ বিভিন্ন পুলিশ কর্মীরা। উক্ত অনুষ্ঠানে গাইড বুক সহ ড্রোন উদ্বোধন করেন। ড্রোনের মাধ্যমে নজরদারি চালাবেন পুরো ডায়মন্ড হারবার পূজা মণ্ডপগুলিকে।
হয়েছে। আশা করি সকলকে নিয়ে কার্যকর হওয়াতে আমরা আজকে নতুন ড্রোন ইগল তার শুভ উদ্বোধন হচ্ছে। আমাদের স্যার এবং মন্ত্রী মহোদয়ের হাত দিয়ে আমাদের নতুন ড্রোন ইগলের শুভ উদ্বোধন, যেটা আগামী দিনে আমাদের সকলকে এরকম সমাজের উন্নয়নের কাজে।
এটা সবার জন্য, এটা সবাইকে পিচ্ছের মধ্যে।
আমরা যেন সঠিকভাবে পালন করি এবং আমাদের এই ডায়মন্ড হারবার কেন্দ্রে আমাদের মাননীয় মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সর্বদাই লক্ষ্য রাখেন কিটা প্রয়োজন সেটা তিনি বলেন। সিসি ক্যামেরা লাগবে সে সবার আগে আমাদের এই জেলায় আমরা লাগিয়ে দিতে পেরেছিলাম। এই পথ নির্দেশিকা থেকে আরম্ভ করে ডায়েট থেকে আরম্ভ করে যখন যেটা প্রয়োজন হয়, কোনো কিছুর অসুবিধা হলে আমরা সবাই মিলে বললে সেটা সমাধান হয়ে যায়। তাই আমাদের এই ডায়মন্ড হারবার একটা আদর্শ মডেল একটা লোকসভা কেন্দ্র হিসেবে আমরা তৈরি করছি। সেই জায়গা সকলের সহযোগিতা দরকার। এই কয়েকটা দিন পুজো সবার ভালো কাটুক, সুন্দরভাবে কাটুক। তিনি আবার শুভেচ্ছা বার্তাও আমাদেরকে পাঠিয়েছেন, তার জন্য তাকে আমরা ধন্যবাদ জানাই। এই কয়েকটা দিন আসুন আমরা সবাই মিলে সজাগ থেকে মুষ্টিমেয় দু চারজনের জন্য আমাদের অনেক সময় ক্ষতি হয়ে যায়, সম্ভব তো নয়। বাড়ি বাড়ি পুলিশকে দাঁড়িয়ে থাকবে, প্রশাসন দাঁড়িয়ে থাকবে, জনপ্রতিনিধি দাঁড়িয়ে থাকবে, অন্যরা দাঁড়িয়ে থাকবে, সম্ভব নয়। কিন্তু তার মধ্যেও আমাদেরকে সজাগ থাকতে হবে, তার মধ্য দিয়েও আমাদের ঠিক করে রাখতে হবে, তার মধ্য দিয়েও আমাদের যে ধর্ম আমরা বিশ্বাস করি যে ধর্ম যার যার উৎসব হবে সবার, ধর্মটা তার আমাদের নিজেদের কাছে আর উৎসবটা হবে সবার কাছে। এটার মধ্য দিয়ে আসবে সমন্বয়, এটার মধ্য দিয়ে আসবে ভ্রাতৃত্ববোধ, এটার মধ্য দিয়ে আসবে আমাদের বিশ্বাস, আস্থা, ভরসা, সমন্বয় এবং শান্তি। সবাই ভালো থাকবেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। এই সময় জানি আমরা প্রতি বছরই বলে থাকি যে এই সময় সবারই তো বাড়ি থাকে, সবারই সংসার থাকে, কিন্তু আপনারা যেতে পারেন না, ডিউটি করতেই হয়। সেই ডিউটির মধ্য দিয়েও আমরা মনে করি একদিকে আপনারা কর্ম পালন করবেন আর একদিকে মানুষকে সেবা দেবেন, এটার মধ্য দিয়ে আমাদের কর্তব্য পালন হবে। সবাইকে ধন্যবাদ।
সবাইকে শারদীয়ার শুভেচ্ছা রইল, শুভেচ্ছা জানালাম। আমাদের মাননীয় মন্ত্রী একটু আগে উনি যে জিনিসটি করলেন ওটা সত্যি অভিভূত হলাম আমরা। উনি সবাইকে বরণ করে নিলেন, এটা একটা নতুন শেখার জিনিস। তো আমি বলবো যে এটা শুধু বিষ্ণুপুর নয়, এটা সর্বত্র এই ধরনের জিনিসটা থাকা দরকার। মানুষকে, প্রত্যেকটা মানুষ যারা এখানে উপস্থিত আছেন, যে সমস্ত সাংবাদিক বন্ধুরা আছেন, আমার সঙ্গে সহকর্মী বন্ধুরা আছেন, সবাই এই জিনিসটা ফলো করবেন, এই জিনিসটা মেনে চলবেন। আর দুর্গাপুজো আমাদের সবচেয়ে বড় উৎসব, সেই দুর্গাপুজো গতবারও আমরা এখানে অত্যন্ত শান্তি এবং সম্প্রীতির মধ্যে দিয়ে পালন করেছি। আমি আপনাদের সবাইকে বলবো যে ডায়মন্ড হারবার পুলিশ আপনাদের সঙ্গে আছে, যে কোনো বিপদে যে কোনো অসুবিধায় আপনারা আমাদেরকে বলবেন, আমরা নিশ্চয়ই সেই বিষয়টা দেখার চেষ্টা করব। আর এই দুর্গাপুজো হচ্ছে অশুভ শক্তির সঙ্গে শুভ শক্তির লড়াইয়ে শুভ শক্তির বিজয়ের দিন, তা আপনারা সেভাবেই তাকে পালন করুন। সবাই ভালো থাকবেন, সবার পরিবার ভালো থাকুক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।